বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট ম্যাচের চতুর্থ দিনের শুরুতেই প্রথম ইনিংসের ডিক্লেয়ার করে বাংলাদেশ দল, যেখানে বাংলাদেশ দল দুশো উনসত্তর রান করে নয় উইকেট হারিয়ে। বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের থেকে একশো একাশি রানে পিছিয়ে পড়ে। দ্বিতীয় ইনিংসে আবারও ব্যাট করতে আসে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে ওয়েস্ট ইন্ডিজ সব উইকেট হারিয়ে একশো বাহান্ন রান করে। বাংলাদেশ দলের হয়ে তাসকিন আহমেদ চোদ্দ ওভার এক বল করে ছয়টি উইকেট নেয়। শরীফুল ইসলাম সাত ওভার বল করে একটি উইকেট নেয়। মেহেদী হাসান মিরাজ চোদ্দ ওভার বল করে দুইটি উইকেট নেয় এবং তাইজুল ইসলাম পাঁচ ওভার বল করে একটি উইকেট নেয়, যার কারণে বাংলাদেশ দলের টার্গেট দাঁড়ায় তিনশো চৌত্রিশ রানের। মাহমুদুল হাসান জয় দশ বলে ছয় রান করে আউট হয়ে যায়। জাকির হাসান চার বলে শূন্য রান করে আউট হয়ে যায়। মমিনুল হক ছয়ত্রিশ বলে এগারো রান করে আউট হয়ে যায়। শাহাদাত হোসেন দীপু বাইশ বলে চার রান করে আউট হয়ে যায়। লিটন কুমার দাস আঠেরো বলে বাইশ রান করে আউট হয়ে যায়। বাংলাদেশ দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ ছিচল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। তাইজুল ইসলাম নয় বলে চার রান করে। এখন পর্যন্ত জাকির আলী অনিক এবং হাসান মাহমুদ অপরাজিত আছে, যেখানে জাকির আলী অনিক ছয়ত্রিশ বলে পনেরো রান করে এবং হাসান মাহমুদ ছয় বলে শূন্য রান করে, যার কারণে বাংলাদেশ দল সাত উইকেট হারিয়ে একশো নয় রান করে। তো বাংলাদেশ দল কি পারবে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে? যদি বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজকে হারাতে হয় তাহলে এখনও বাংলাদেশ দলের প্রয়োজন দুইশো পঁচিশ রান।